এক মহিলা দারোগা একটি থানার ভিতর প্রবেশ করে এদিক ওদিক দেখতে লাগলেন। এভাবেই দেখতে দেখতে হঠাৎ করেই তিনি লকআপের দিকে তাকালেন। তিনি দেখলেন লকআপে এক ব্যক্তি বন্দী অবস্থায় রয়েছে। এদিকে সেই ব্যক্তি যখন ওই মহিলা দারোগাকে দেখলেন, তখন তিনিও তাকে দেখতেই থাকলেন। তারা একে অপরকে অবাক দৃষ্টিতে দেখতে লাগলো। আসলে লকআপে যে বন্দী অবস্থায় ছিল সে ছিল সেই মহিলা দারোগার ভাই। নিজের ভাইকে ওইভাবে লকআপে বন্দি থাকতে দেখে মহিলা দারোগা অবাক হয়ে গেলেন। কে ছিল ওই মহিলা দারোগা আর কেনই বা তার ভাই ওইভাবে লকআপে বন্দি ছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে এক ভাই বোন বাস করে। তাদের মা বাবা কয়েক বছর আগেই মারা গেছিলেন। বাড়িতে শুধু থাকতো দাদা আর বোন। বোনটির নাম হলো নীলু আর তার দাদার নাম হলো অশোক। অশোক একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে আর নীলু এখনও গ্র্যাজুয়েশন করছে। 2 বছর আগেই অশোকের বিয়েও হয়ে গেছে। অশোকের বিয়ের পর বাড়িতে তারা তিনজনই থাকতো, নীলু, অশোক এবং অশোকের স্ত্রী প্রমীলা। কিন্তু নীলুর বৌদি প্রমীলা কখনোই নীলুকে ভালো চোখে দেখত না। সে সবসময় নীলুকে দিয়ে ঘরের কাজ করাতো, তাকে পড়াশোনা শিখতে বাধা দিত। নীলু যদি কলেজে যেতে চাইতো তখনই তার বৌদি তার উপরে ঘরের সমস্ত কাজ দিয়ে দিত, বলতো এই কাজটা কর তারপরে যেতে পারবি। এইভাবেই সে সবসময় নীলুকে কাজেই ব্যস্ত রাখত। কিন্তু নীলু পড়াশোনায় খুব ভালো ছিল। সে সমস্ত কাজবাজের মধ্যেও নিজের পড়াশোনা খুব ভালোভাবেই চালিয়ে যাচ্ছিল। দেখতে দেখতে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল। এদিকে নীলুর যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো তখন প্রমীলা অশোককে বলতে লাগলো, দেখো তোমার বোনের এখন বিয়ের বয়স হয়েছে, ওর তো পড়াশোনাও শেষ হয়ে গেছে, এরপরে যদি পড়াশোনা করতে চায় তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে করবে। আমাদের কাছে তো এত টাকা পয়সা নেই যে এখন ওকে আবার নতুন করে পড়াশোনা শেখাবো। তাছাড়াও বিয়ের বয়স হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া উচিত, তা না হলে পাড়ার লোক দশজনে দশটা কথা বলবে। প্রমীলার মুখে এমন কথা শুনে অশোক বলতে লাগলো, তুমি তো কথাটা ঠিকই বলেছ, কিন্তু দেখো আমি তো কাজে এত ব্যস্ত থাকি, আমি কোথা থেকে নীলুর জন্য ছেলে খুঁজব? তুমি এক কাজ করো, তুমি নীলুর জন্য ছেলে খোঁজার দায়িত্ব নাও। দেখো আমার বোনটা যেন কোনোদিনও কোনো কষ্ট না পায়, একটা ভালো পরিবারেই যেন তার বিয়ে আমরা দিতে পারি। ছেলের বাড়ির যাই চাহিদা হোক না কেন আমি সেটা পূরণ করব, কিন্তু ছেলে যেন ভালো পরিবারের হয়, ভালো ইনকাম করে।
অশোকের মুখে এমন কথা শুনে প্রমীলা তো খুশিতে আত্মহারা হয়ে গেল। সে ভাবতে লাগলো, এই তো আমার সুযোগ, এখন আমি মনের মতো ছেলের সঙ্গে নীলুর বিয়ে দেব। আসলে প্রমীলা কখনোই নীলুকে নিজের করে নিতে পারেনি। সে সব সময় নীলুর সঙ্গে হিংসে করেছে। সে ভেবেছে নীলু যেন কোনোদিনও তার থেকে ওপরে না উঠতে পারে। এমনটা ভেবেই সে নীলুর জন্য একটি গরিব ছেলের সন্ধান করতে লাগলো। তার কাছে যখনই কোনো ভালো পরিবারের ছেলেরা আসতো, তখনই প্রমীলা তাদেরকে নীলুর সম্বন্ধে উল্টোপাল্টা কথা বুঝিয়ে দিত। নীলুকে দেখতে খুব সুন্দর ছিল, তাই অধিকাংশ পরিবারের লোকেরাই নীলুকে এক দেখাতেই পছন্দ করে নিত। কিন্তু ভালো পরিবারে তো নীলুর বিয়ে প্রমীলা দিতেই চাইছিল না। তাই সে পরিবারের লোকের সঙ্গে পরে দেখা করে প্রমীলা নীলুর সম্বন্ধে উল্টোপাল্টা কথা তাদেরকে বোঝাতো, ফলে তারা এই সম্বন্ধ করতে মানা করে দিত। এইভাবেই কয়েকটা সম্বন্ধ দেখার পর প্রমীলা একদিন নীলুর জন্য মনের মতো একটি সম্বন্ধ পেল। ছেলেটির নাম হলো বিজয়। বিজয় কলকাতা শহরে একটি ছোট্ট ফলের দোকান চালায়। বিজয়ের বাড়িতে বিজয় ও তার মাই রয়েছে। তার বাবা কয়েক বছর আগে হার্ট অ্যাটাকের কারণে মারা গেছেন। বিজয়ের মা বাড়িতে থেকে ঘরের দেখাশোনা করে, ঘরের কাজবাজ করেন এবং বিজয় ফলের দোকান চালিয়ে যতটুকু উপার্জন করে তাতে মা ছেলের ভালোভাবেই চলে যায়। দরিদ্র পরিবারের সন্তান হওয়ার কারণে ক্লাস 10 অবধি সে পড়াশোনা করেছিল। তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি, কারণ হঠাৎ করেই তার বাবা খুব অসুস্থ হয়ে পড়েন এবং সংসারের সমস্ত দায়িত্ব বিজয়ের ঘাড়ে চলে আসে। বিজয় নিজে পড়াশোনা করতে না পারলে কি হবে, পড়াশোনার প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। যদি কেউ পড়াশোনা করতে চাইতো বা অর্থের কারণে কেউ পড়াশোনা করতে পারতো না, এমন কাউকে দেখলেই বিজয় তাকে সাহায্য করার চেষ্টা করত। এদিকে প্রমীলা যখন দেখল যে বিজয় ফলের দোকান চালায় এবং সে শুধুমাত্র মাধ্যমিক অবধি পড়াশোনা করেছে, তখন প্রমীলার বিজয়কে খুব পছন্দ হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এই ছেলের সঙ্গেই আমি নীলুর বিয়ে দেব। নীলু জীবনে কখনোই আমার থেকে ওপরে উঠতে পারবে না, সে সবসময় দরিদ্রই থাকবে। এমনটা ভেবেই সে অশোককে বিজয় সম্বন্ধে সমস্ত কথা বলল। সে বলতে লাগলো, বিজয় একটি ভালো ছেলে, আপাতত কলকাতা শহরে তার একটি ফলের দোকান রয়েছে, কিন্তু সে বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে এবং কিছুদিনের মধ্যেই সে একটা ভালো চাকরিও পেয়ে যাবে। অশোক প্রমীলার কথায় বিশ্বাস করল এবং নিজের বোনের বিয়ে বিজয়ের সঙ্গে দিতে রাজি হয়ে গেল। এদিকে বিজয় ও তার মা যখন প্রথমবার নীলুকে দেখতে আসলো, তখন বিজয় নীলুকে দেখে এক দেখাতেই পছন্দ হয়ে গেল। আর নীলুরও বিজয়কে দেখে খুব ভালো লেগেছিল, কারণ বিজয়কে দেখতেও খুবই সুন্দর ছিল। নীলু মনে মনে ভাবতে লাগলো, আমার বৌদি সবসময় আমার উপর হিংসা করে তো কি হয়েছে, আমার জন্য একটা ভালো জীবনসাথী সে বেছে দিয়েছে। এমনটা ভেবেই নীলু বিয়েতে রাজি হয়ে গেল।
কিছুদিনের মধ্যেই তাদের বিয়ের ডেটও ফাইনাল হয়ে গেল এবং নির্দিষ্ট দিনে তাদের বিয়েও হয়ে গেল। বিয়ের পর যখন নীলু প্রথমবার তার শ্বশুরবাড়িতে পা রাখল, সে দেখল সে যেমনটা ভেবেছিল তাদের কাছে তো তেমন কিছুই নেই। সামান্য দুটো রুম ছিল, তাও আবার ওপরে ছাদ নেই। নীলু বিজয়ের সম্বন্ধে যা ভেবেছিল, তার ঘরবাড়ির সম্বন্ধে যা ভেবেছিল, সেটা কিছুই সে দেখতে পায়নি। সে যা দেখেছিল তা দেখে তার মন ভেঙে গেছিল। নীলু ভাবছিল তার বৌদি তার সঙ্গে অন্যায় করেছে। এমনটা ভেবেই সে সিদ্ধান্ত নিল পরদিন সকালেই সে নিজের বাড়ি ফিরে যাবে এবং বাড়ি ফিরে তার বৌদির কাছে সে এই সমস্ত কিছুর কৈফিয়ত চাইবে। কিন্তু বৌভাতের রাত্রে যখন বিজয় নীলুর কাছে গেল, তখন সে নীলুকে নিজের সমস্ত জীবনের ঘটনা বলল। বিজয় বলতে লাগলো কিভাবে তার মাঝপথে পড়াশোনা ছেড়ে দিতে হয়েছিল এবং এই ফলের ব্যবসা শুরু করতে হয়েছিল। বিজয় ছোটবেলা থেকে বড় হওয়ার সমস্ত ঘটনাই নীলুকে বলতে লাগলো। নীলু যখন বিজয়ের মুখে এই সমস্ত কথা শুনল, তখন তার মন পরিবর্তন হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, বিজয় একটা ভালো মনের মানুষ। হতে পারে পরিস্থিতির চাপে সে জীবনে এগোতে পারেনি, কিন্তু সে একজন সৎ মানুষ। সে নিজের জীবনের কোনো কথাই নীলুর কাছে লুকায়নি। এমনটা ভেবে নীলু বিজয়কে নিজের জীবনে স্বীকার করে নিল। পরদিন সকালে যখন নীলু ঘুম থেকে উঠে রান্নাঘরে কাজে গেল, তখন তার শাশুড়ি মার ব্যবহার দেখে সে আরও বেশি মুগ্ধ হয়ে গেল। সে দেখল তার শাশুড়ি মা তাকে কোনো কাজই করতে দিচ্ছে না। তার শাশুড়ি মা তাকে বলতে লাগলো, দেখো বৌমা, তোমার নতুন নতুন বিয়ে হয়েছে, এত তাড়াতাড়ি তোমার ঘরের কাজবাজ করতে হবে না। তুমি কয়দিন বিশ্রাম নাও, তারপরে তুমি এই সমস্ত কিছু করো। এছাড়াও এতদিন তো আমিই সব করেছি, আর কটা দিনও আমি এগুলো করে নিতে পারবো। ছোটবেলাতেই নীলু তার মা বাবাকে হারিয়েছিল, কিন্তু তার শাশুড়ির এই স্নেহপূর্ণ ব্যবহার তাকে নিজের মায়ের কথা মনে করিয়ে দিল। তার শাশুড়ি তার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, মা, তুমি কিছু চিন্তা করো না, আজ থেকে তুমি আমার মেয়ে। তোমার যা অসুবিধা হোক না কেন তুমি আমাকে এসে বলবে। শাশুড়ি মায়ের কথা শুনে নীলুর চোখে জল চলে আসলো। সে নিজের চোখের জল মুছতে মুছতে তার শাশুড়িকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ছোটবেলাতেই আমি নিজের মাকে হারিয়েছি। এত বছর মায়ের ভালোবাসার জন্য অনেক ছটফট করেছি। আমার বন্ধুবান্ধবদের মা বাবারা তাকে অনেক ভালোবাসত, সেগুলো দেখে আমার খুব কষ্ট হতো। আমি ভাবতাম আমারও যদি মা থাকতো তাহলে সে আমাকে এইভাবেই আদর করত, এইভাবেই ভালোবাসত। আজ এত বছর পর আমার জীবনে সে শূন্যস্থান যেন পূর্ণ হয়েছে। অষ্টমঙ্গলায় যখন নীলু নিজের বাপের বাড়িতে গেল, তখন প্রমীলা মনে মনে ভাবছিল, আজকে নীলু বাপের বাড়িতে আসবে, সে হয়তো আমাকে অনেক রকম প্রশ্ন করবে, কারণ আমি তো তাকে মিথ্যে কথা বলেছি, মিথ্যে কথা বলে তার বিয়ে দিয়ে দিয়েছি একটা গরিব পরিবারে। প্রমীলা মনে মনে বিভিন্ন রকম ফন্দি আঁটতে শুরু করলো। সে ভাবল কিভাবে নীলুকে বোঝানো যায়, কিভাবে তার প্রশ্নের উত্তরগুলো দেওয়া যায়।
কিন্তু অষ্টমঙ্গলায় যখন নীলু আর বিজয় বাড়িতে আসলো, তখন নীলুর ব্যবহারে প্রমীলা হতবাক হয়ে গেল। নীলু তার বৌদিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বৌদি, তুমি আমার জীবনটা শুধরে দিয়েছ। আজকে যদি তুমি বিজয়ের সঙ্গে আমার বিয়ে না দিতে, তাহলে হয়তো আমার জীবনটা এইভাবেই অসম্পূর্ণ থেকে যেত। বিজয় খুব ভালো একটা ছেলে, ওর মাও খুব ভালো, ওর মা আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, আর বিজয় আমার সমস্ত রকমের ইচ্ছে পূরণ করার চেষ্টা করে। প্রমীলা যখন নীলুর মুখে এই সমস্ত কথা শুনল, তখন তার ভেতরটা জ্বলে পুড়ে খাক হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, আমি তো নীলুকে জীবনে কষ্টে দেখতে চেয়েছিলাম, কিন্তু ও তো সুখে রয়েছে। হঠাৎ করেই প্রমীলার মনে হলো, সুখে আছে তো কি হয়েছে, অর্থের দিক থেকে ও কোনোদিনও আমার থেকে উঁচুতে উঠতে পারবে না। আমার স্বামী বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, আমার স্বামীর অনেক টাকা, আর আমি কোনো মতেই ওকে এই সম্পত্তির ভাগও নিতে দেব না। এই সমস্ত কথা ভেবেই প্রমীলা মনে মনে খুব খুশি হতে লাগলো। এদিকে নীলু অষ্টমঙ্গলার সমস্ত নিয়মকানুন সম্পন্ন করার পর বিজয়ের সঙ্গে আবারও নিজের বাড়ি ফিরে গেল। বিয়ের কয়েক মাস নীলু আর বিজয় খুব সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ করে বিজয় এটা লক্ষ্য করলো যে নীলু মাঝে মধ্যেই ঘরের এক কোণে চুপচাপ বসে থাকতো। নীলুকে এইভাবে উদাসভাবে বসে থাকতে দেখে একদিন বিজয় নীলুকে জিজ্ঞেস করলো, নীলু, তোমার কি হয়েছে? তুমি কি কোনোভাবে কোনো বিষয় নিয়ে চিন্তিত রয়েছো? আমি কি তোমাকে ঠিকভাবে যত্ন করতে পারছি না? তোমার কি কোনো কিছুতে কোনো অভাব হচ্ছে নীলু? তখনই নীলু বলতে লাগলো, না বিজয়, তুমি তো আমাকে খুব ভালোবাসো, তুমি সব সময় আমার সমস্ত দরকার পূরণ করার চেষ্টা করো। আসলে বিজয়, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছিল, আর আমি চেয়েছিলাম জীবনে একটা সরকারি চাকরি করতে। আমি চেয়েছিলাম জীবনে একটা ভালো চাকরি পেয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে, কিন্তু বিয়ের পর আমার সেই স্বপ্ন হয়তো আর কোনোদিনও পূরণ হবে না। এমনটা ভেবেই আমার মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায়। তখনই বিজয় মৃদু হেসে বলতে লাগলো, কেন পূরণ হবে না? অবশ্যই পূরণ হবে। তুমি যদি পড়াশোনা করতে চাও তাহলে তুমি আবারও পড়াশোনা শুরু করতে পারো, আমি তোমাকে সব রকমভাবে সাহায্য করব। বিজয়ের মুখে একথা শুনে নীলু খুব খুশি হয়ে গেল। সে বিজয়কে বলতে লাগলো, বিজয়, আমি চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করতে চাই, আর তার জন্য আমাকে একটা ভালো জায়গায় কোচিং নিতে হবে। বিজয় বলল, ঠিক আছে নীলু, আমার দ্বারা যতটুকু করা সম্ভব আমি অবশ্যই করব। এদিকে নীলুর শাশুড়ি মা যখন শুনল যে নীলু আবারও পড়াশোনা করতে চায়, তিনিও মনে মনে খুব খুশি হয়ে গেলেন। তিনি নীলুকে বলতে লাগলেন, মা, তুমি মন দিয়ে পড়াশোনা করো, বাড়ির কাজের ব্যাপারে তোমার চিন্তা করতে হবে না, তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করে একটা ভালো সরকারি চাকরি করো।
তুমি যদি জীবনে বড় হতে পারো তাহলে আমাদের সকলেরই এতে অনেক উপকার হবে। তোমার নিজের জীবনটাও শুধরে যাবে, সঙ্গে আমার ছেলের জীবনটাও শুধরে যাবে। আমি তোমাকে সব রকমভাবে সাহায্য করতে রাজি আছি। নিজের স্বামী ও শাশুড়ির সহযোগিতা পেয়ে নীলু আবারও পড়াশোনা শুরু করলো। সে একটি কোচিংয়ে ভর্তি হলো এবং চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করে দিল। এদিকে নীলু যখন পড়াশোনায় ব্যস্ত, তখন বিজয়ের বন্ধুবান্ধবরা এবং পাড়ার লোকেরা বিজয় ও তার মাকে বিভিন্নভাবে প্ররোচনা দিতে লাগলো। তারা বলতে থাকলো, বিজয় দিন রাত খাটনি করে নিজের বউকে পড়াচ্ছে, আর তুমিও সারা দিন বাড়িতে গাধার মতো খাটনি খাটছ। এসব করে কোনো লাভ হবে না। বউকে পড়াচ্ছ তো দেখবে বউ যদি পড়াশোনা শিখে ভালো চাকরি পেয়ে যায় তাহলে ও তোমাদের দুজনকে নিজের জীবন থেকে এক নিমেষের মধ্যে বিতাড়িত করে দেবে। ও বউ বাড়িতে টিকবে না। চাকরি বাকরি করা বউ কি আবার গরিব ফলালার সঙ্গে সংসার করবে? এমনটা কখনোই হবে না। বিজয় তার পাড়ার লোকের কথা উপেক্ষা করত। এদিকে বিজয়ের মাও কোনোদিনই তার পাড়ার লোকের কথায় কান দেয়নি। তাদের নীলুর উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল। এদিকে পাড়ার লোকের এই সমস্ত কথা শুনে নীলু আরও বেশি দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছিল। সে মনে মনে ভাবছিল, আমার সবাইকে দেখিয়ে দিতেই হবে যে চাকরি পাওয়ার পর একটা মেয়ে কখনোই স্বার্থপরের মতো নিজের স্বামী, নিজের সংসারকে ছেড়ে চলে যায় না। নীলু কঠোর পরিশ্রম করতে লাগলো এবং 2 বছরের মধ্যে সে একটি সরকারি চাকরিও পেয়ে গেল। নীলু মহিলা দারোগার পোস্টে চাকরি পেল। চাকরি পাওয়ার পর নীলু বিজয়কে বলতে লাগলো, বিজয়, আমি বাড়িতে যেতে চাই, বাড়িতে গিয়ে নিজের দাদা বৌদিকে এই সুখবর জানাতে চাই। তখনই বিজয় বলতে লাগলো, দেখো নীলু, তুমি যেতে চাও যাও, কিন্তু আমি কিন্তু ওই বাড়িতে যাব না। তোমার মনে নেই কয়েকদিন আগে ওই বাড়িতে যাওয়ার পর ওরা আমাদের সঙ্গে কেমন ব্যবহার করেছিল? ওরা আমাদেরকে দরিদ্র ভিখারি বলে অপমান করেছিল। নীলু, এত অপমানের পরেও আমি ওই বাড়িতে আর যেতে পারবো না। দেখো, আমি তোমাকে বাধা দেব না, কারণ ওটা তোমার বাপের বাড়ি, তুমি গেলে যেতে পারো, তবে তুমি এটা আশা করো না যে আমি আর দ্বিতীয়বার ওই বাড়িতে যাব। তখনই নীলু বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি যদি না যেতে চাও যেও না, আমি একবার গিয়ে নিজের দাদার সঙ্গে দেখা করে আসি। এমনটা ভেবেই নীলু নিজের বৌদির কাছে গেল। এদিকে প্রমীলা যখন দেখলো যে নীলু এতদিন পর বাড়িতে এসেছে, সে নীলুকে বলতে লাগলো, তুই আবার চলে এসেছিস? কিছুদিন একটু শান্তিতে ছিলাম, আবারও দেখছি আমার শান্তি নষ্ট করার জন্য তুই এসে উপস্থিত হয়েছিস। দেখ, আমি কিন্তু তোকে কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না। এর আগের বার যখন এসেছিলিস তখন তো টাকা চাইতে এসেছিলিস, যেভাবে সেভাবে হোক দাদার কাছ থেকে যখন তখন টাকা আদায় করতে পারলেই হলো, তুই শুধু টাকার জন্যেই এখানে আসিস। তখনই নীলু বলতে লাগলো, বৌদি, তুমি আমাকে এমনভাবে অপমান কেন করছো?
আমি কি নিজের বাড়িতে আসতে পারবো না? এটা আমারও তো বাড়ি। এছাড়াও বৌদি, আমি কোনোদিনই দাদার কাছে টাকা চাওয়ার জন্য আসিনি। সেবার যখন তোমাদের বাড়িতে এসেছিলাম তখন দাদা নিজের থেকেই আমাকে ৫,০০০ টাকা দিতে চেয়েছিল। সেবার যখন তোমাদের বিবাহবার্ষিকীতে আমরা এসেছিলাম, অনুষ্ঠানে তুমি যে শাড়িটা পরেছিলে ওই শাড়িটা দেখে আমার খুব ভালো লেগেছিল। আমি তো শুধুমাত্র বলেছিলাম শাড়িটা খুব সুন্দর, কিন্তু দাদা বলল, এই নে ৫,০০০ টাকা ধর, তুইও এত সুন্দর একটা শাড়ি কিনে নিস। আসলে তখন ওই একটাই শাড়ি ছিল, আমি তোর জন্য কিনতে চেয়েছিলাম, কিন্তু তখন আমি কিনতে পারিনি। দেখো বৌদি, আমি তখনও দাদার কাছ থেকে টাকা নিতে চাইনি, আর এখনও আমি দাদার কাছ থেকে টাকা নিতে আসিনি। তুমি সেদিন সবার সামনে আমাদেরকে অপমান করেছিলে, আমাদেরকে উল্টোপাল্টা কথা বলেছিলে। এই কারণে আমার স্বামী এখন আর এই বাড়িতে পর্যন্ত আসতে চায় না। তখনই প্রমীলা বলতে লাগলো, যা বলেছিলাম ঠিক বলেছিলাম, গরিব ভিখারিকে গরিব ভিখারি বলবো না তো কি আর বলবো। নিজের বৌদির মুখ থেকে এই সমস্ত কথা শুনে নীলুর হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে নিজের বাপের বাড়ি থেকে আবারও নিজের বাড়িতে চলে আসলো। সে নিজের দাদা বৌদিকে যেই খবর জানানোর জন্য গেছিল সেই খবরও সে জানাতে পারল না। এদিকে প্রমীলা যখন নীলুকে এইভাবে অপমান করছিল, তার এক প্রতিবেশী এই সমস্ত ঘটনাই দেখে ফেলল। আকাশ যখন সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফিরল, তখন ঘরে ঢোকার আগেই তার প্রতিবেশী আকাশকে সমস্ত ঘটনা জানালো। সে বলতে লাগলো, আজকে তোমার বোন তোমার সঙ্গে দেখা করতে এসেছিল, আর তোমার বউ তাকে অপমান করে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। আকাশ যখন এই সমস্ত কথা শুনল তখন সে প্রমীলার উপর প্রচণ্ড রেগে গেল। সে ঘরে ঢুকে প্রমীলাকে উল্টোপাল্টাভাবে অপমান করতে লাগলো। সে বলতে লাগলো, তোমার ক্ষমতা কিভাবে হলো আমার বোনকে এইভাবে অপমান করার? আমার বোন আমার কাছে নিজের সন্তানের মতো, আমি তাকে ছোট্টবেলা থেকে মানুষ করেছি। আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম যে তুমি যাতে আমার বোনকে দেখাশোনা করতে পারো, কিন্তু তুমি কখনোই নিজের বৌদি হওয়ার দায়িত্ব পালন করনি। আমি তো ভেবেছিলাম তুমি ওকে নিজের মেয়ের মতো মনে করো, কিন্তু তুমি তো ওর জীবনটাই ধ্বংস করে দিয়েছো। আজকে আমি সব কিছু বুঝে গেছি। তুমি বলো, তুমি আমার বোনকে কেন এইভাবে অপমান করেছো? এদিকে প্রমীলা যখন দেখলো যে তার সমস্ত কুকীর্তির পর্দা ফাঁস হয়ে গেছে, সেও প্রচণ্ড পরিমাণে রেগে গেল। সে রাগের চোটে অশোককে বলতে লাগলো, দেখো, তোমার আমার আর তোমার বোনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে। আমি এইভাবে ওকে আমার নিজের সমস্ত কিছুর উপর অধিকার করতে দেব না। এই সংসারে হয়তো আমি থাকবো আর নয়তো তোমার বোন থাকবে। তোমার বোন যদি এরপরে একদিনের জন্য এই বাড়িতে আসে, তাহলে কিন্তু আমি এই সংসার ছেড়ে চলে যাব। এদিকে আকাশ যখন প্রমীলার মুখে এই সমস্ত কথা শুনল, সে প্রচণ্ড পরিমাণে দুঃখিত হয়ে গেল। সে ভাবতে লাগলো, আমি আমার স্ত্রীকে কি ভেবেছিলাম আর ও বাস্তবে কি মানুষ। এদিকে নীলু যখন বিজয়কে সমস্ত কিছু বলল যে কিভাবে তার বৌদি তাকে অপমান করেছে, তখন বিজয় বলতে লাগলো, দেখো, আমি তো তোমাকে আগেই বারণ করেছিলাম, আমি তো তোমাকে বলেছিলাম যে উনি তোমাকে পছন্দ করেন না, তোমাকে অপমান করবে, কিন্তু তুমি তো আমার কোনো কথা শুনতে রাজিই ছিলে না। তুমি তো তোমার দাদাকে নিজের চাকরি পাওয়ার সুখবর দিতে গেছিলে।
তখনই নীলু বলতে লাগলো, দেখো, এরপর থেকে আমি আর কোনোদিনও ওই বাড়িতে যাব না। বিজয় বলল, দেখো নীলু, তুমি তোমার দাদাকে ফোন করে এই কথা জানাও, কিন্তু তুমি ওই বাড়িতে যেও না। নীলু বলতে লাগলো, না, আমি আর আমার দাদাকেও ফোন করব না। আমার দাদা কি জানে না যে তার বউ আমার সঙ্গে এমন ব্যবহার করছে? ও নিশ্চয়ই সব জানে, আর জেনে শুনে ও ওর বউকে এই সমস্ত করতে প্রশ্রয় দিয়েছে। আমি আর ওর সঙ্গেও কথা বলবো না। এইভাবেই দুই ভাই বোনের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়ে গেল। দেখতে দেখতে 2 বছর কেটে গেল। এই 2 বছরের মধ্যে নীলু তার দাদাকে একবারও ফোন করেনি। এদিকে অশোক যখনই নীলুকে ফোন করত, নীলুর ফোন সুইচ অফ পেত। নীলু নিজের পরিবারের উপর রাগ করে নিজের ফোন নাম্বারটা পর্যন্ত চেঞ্জ করে নিয়েছিল। এমনই একদিন অশোক মনে মনে ভাবতে লাগলো, 2 বছর হয়ে গেল আমার বোনটা বাড়িতে আসে না, আমার ওর সঙ্গে দেখাও হয় না। এদিকে প্রমীলা ওর সঙ্গে যে ব্যবহার করেছে, হয়তো সে অভিমানের জন্যই আর এখানে আসছে না। এমনটা ভেবে অশোক সিদ্ধান্ত নিল যে সে তার বোনের সঙ্গে দেখা করতে তার শ্বশুর বাড়িতে যাবে। এমনটা ভেবেই অশোক যখন বাড়ির থেকে বেরোতেই যাবে, হঠাৎ করেই তার বাড়িতে পুলিশ চলে আসলো। পুলিশ এসে অশোককে কোম্পানিতে জালিয়াতি করার কেসে ধরে নিয়ে গেল। এদিকে প্রমীলা যখন দেখল তার স্বামীকে পুলিশ ধরে নিয়ে গেছে, সে পাগলের মতো এদিক ওদিক ছুটতে লাগলো সাহায্যের জন্য, কিন্তু কেউই তাকে সাহায্য করছিল না। অপরদিকে অশোককে যেই থানায় ধরে নিয়ে গেছিল, সেই থানার অফিসার ইনচার্জ ছিল নীলু। নীলু যখন থানায় আসলো, তখন দেখল লকআপে এক ব্যক্তি চুপচাপ এক কোণে বসে আছে। নীলু যখন ব্যক্তিটির দিকে তাকালো, সে দেখল সেখানে আর কেউ নয়, সে হলো তার নিজের দাদা। নিজের দাদাকে এইভাবে লকআপে বসে থাকতে দেখে নীলু হতবাক হয়ে গেল। সে লকআপের ভিতর ঢুকে তার দাদাকে বলতে লাগলো, দাদা, তুই এখানে কিভাবে আসলি? তুই কি করেছিস? এদিকে অশোক যখন নীলুকে দারোগার পোশাকে দেখল, সে তো হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, বোন, তুই দারোগা? তুই কবে পুলিশের চাকরি পেলি? তুই তো আমাকে কিছু জানাসনি। নীলু বলল, দাদা, আমি তো সেদিন সমস্ত কিছু জানাতেই বাড়িতে গেছিলাম, কিন্তু বৌদি আমাকে অপমান করে বাড়ির থেকে তাড়িয়ে দিল, তাই তো আমি কিছুই জানাতে পারলাম না। আমি ভেবেছিলাম তুইও হয়তো ওর সঙ্গে মিলিত রয়েছিস, তা না হলে তুই কেন আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করিসনি? তখনই অশোক বলল, বোন, আমি তোর সঙ্গে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু যখনই তোকে ফোন করতাম তোর ফোন সুইচ অফ পেতাম। নীলু বলল, আমি রাগ করে নিজের ফোনের সিম চেঞ্জ করে দিয়েছিলাম, কিন্তু তুইও তো আমার সঙ্গে দেখা করতে একবারও আসিসনি। অশোক বলল, বোন, কাজের চাপে আমি তোর সঙ্গে দেখা করতে আসতে পারিনি।
তখনই নীলু বলতে লাগলো, কিন্তু দাদা, তুই এইভাবে এখানে কি করে আসলি? তুই কি করেছিস? তখনই অশোক বলতে লাগলো, বোন, আমি কিছুই করিনি। আসলে আমার কোম্পানির ম্যানেজার কোম্পানিতে মোটা টাকার ঘাবলা করেছে, আর আমি এই সমস্ত কিছু জেনে গেছিলাম। আমি মালিককে সমস্ত কিছু জানানোর আগেই উনি আমাকে এইভাবে জালিয়াতির কেসে ফাঁসিয়ে দিলেন। এদিকে নীলু যখন নিজের দাদার মুখ থেকে সমস্ত কথা শুনল, সে দাদাকে বলতে লাগলো, দেখ দাদা, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো, আমি এই ব্যাপারটা দেখে নেব। এমনটা বলে নীলু সেখান থেকে চলে গেল আর ওই কেসের ইনভেস্টিগেশন করা শুরু করলো। এদিকে নীলুর বৌদি প্রমীলা যখন একজন উকিল নিয়ে থানায় পৌঁছলো, তখন সেই থানায় সে নীলুকে দেখে অবাক হয়ে গেল। সে যখন দেখল যে নীলু দারোগার বেশে সেখানে বসে আছে, তখন নীলুকে দেখে প্রমীলার মাথা হেঁট হয়ে গেল। সে ভাবতে লাগলো, নীলু একজন দারোগা, আর আমি ওকে কত অপমান করে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছি। এদিকে নীলু যখন প্রমীলাকে দেখল, সে বলতে লাগলো, বৌদি, তুমি কিছু চিন্তা করো না, আমি এখানে আছি আর আমি কেসের ইনভেস্টিগেশন করছি, দাদা খুব শিগগিরই ছাড়া পেয়ে যাবে। এদিকে প্রমীলা যখন নীলুর মুখ থেকে এই কথা শুনল, তখন তার দু চোখ গড়িয়ে জল পড়তে লাগলো। সে নীলুর পায়ে পড়ে গেল এবং তার কাছ থেকে ক্ষমা চাইতে লাগলো। সে বলতে লাগলো, বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, আর আজকে তুমি আমার স্বামীকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছো। তখনই নীলু বলল, বৌদি, ও আমার দাদা, আমার দাদার জন্যে আমি সব কিছু করতে পারি। ও যদি কোনো অপরাধ না করে থাকে তাহলে ও অবশ্যই ছাড়া পাবে। দু একদিনের মধ্যেই সেই ম্যানেজার ধরা পড়ল এবং অশোক সসম্মানে ছাড়া পেয়ে গেল। ছাড়া পাওয়ার পর অশোক আর প্রমীলা নীলুর বাড়িতে গিয়ে বিজয়ের কাছে ক্ষমা চাইতে লাগলো। সে বলতে লাগলো, দেখো বিজয়, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের সঙ্গে অনেক অন্যায় করেছি, তোমাদেরকে অনেক অপমান করেছি। আজকে আমি আমার পাপের ফল পেয়েছি। আজকে নীলুকে আমি একটা গরিব পরিবার দেখে বিয়ে দিয়েছিলাম, যাতে ও কখনোই আমার মতো বড় না হতে পারে, আমার মতো অর্থশালী না হতে পারে। কিন্তু তোমার জন্যে ও আজকে জীবনে এত বড় পদ পেয়েছে, ও একজন পুলিশ হয়েছে। আজকে ও পুলিশ হয়ে নিজের দাদাকে এত বিপদের হাত থেকে রক্ষা করলো। আমি তোমাদের দুজনের কাছেই অপরাধী, তোমরা দুজনে আমাকে ক্ষমা করে দাও। তখনই নীলু নিজের বৌদিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বৌদি, আমি কিচ্ছু মনে করিনি, আমরা সবাই আবার এক হয়ে থাকবো, এটাই তো আমাদের কাছে কত ভালো ব্যাপার। নীলু আর বিজয়ের সহৃদয়তা দেখে অশোক আর প্রমীলা মুগ্ধ হয়ে গেল। তারপর থেকে তারা সকলেই সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। তাহলে বন্ধুরা, এই ছিল একটি মেয়ের কাহিনী, যার বাবা মা ছোটবেলাতেই তাকে ছেড়ে চলে গেছিল। তার দাদা তাকে ছোট্টবেলা থেকে মানুষ করে বড় করে তুলল। তার বৌদি তার সঙ্গে খারাপ ব্যবহার করলো এবং তাকে একটা গরিব পরিবারে বিয়ে দিয়ে দিল। কিন্তু তার স্বামীর সহযোগিতায় সে জীবনে সফল হলো।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নীলুর কি নিজের দাদা আর বৌদিকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল? এমন পরিস্থিতিতে নীলুর কোন সিদ্ধান্তটা নেওয়া ঠিক হতো? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।